হ্যালো সকলকে, চলে এসেছি আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, বুঝছি অনেক দেরি করে দিচ্ছি, কারণ সমস্ত পুজো পেরিয়ে যাওয়ার পর আমি দুর্গাপুজোর আজকে ভ্লগ আপলোড করছি, অনেকটাই দেরি করে ফেলেছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি দুর্গাপুজোতে কোথায় কোথায় ঘুরতে গেছিলাম। এটা হচ্ছে প্রায় একাদশীর দিন। তো আমরা সমস্ত পরিবার মিলে আমরা গেছিলাম আমার মামার বাড়ি দুর্গাপুরে। তো সেখানে দুর্গাপুরের নানান ঠাকুর দেখা, তারপরে আনন্দ করা, সমস্ত কিছুই তোমাদের সাথে আমি আজকে শেয়ার করছি। এই ভিডিওটাতে তোমরা দেখতে পাবে শুধু ঠাকুর দেখার ভিডিওগুলো, সেখানে কী কী রকম ঠাকুর হয়েছে না হয়েছে সমস্তটাই। কারণ আমার বাড়ি হচ্ছে বর্ধমান, তো বর্ধমানের এখানে সমস্ত ঠাকুর দেখার পর আমরা গেছিলাম দুর্গাপুরে। তো সমস্ত ঠাকুর দেখেছি, মানে অনেক অনেক ঠাকুর দেখেছি দুর্গাপুরে যেতে যেতে দেখেছি, বর্ধমান টু দুর্গাপুর যেতে যেতে দেখেছি অনেক ঠাকুর। আর তোমরা দেখো যে মানে কত সুন্দর সুন্দর প্রতিমা, ভীষণ সুন্দর প্যান্ডেল তো যেমন তেমন, মানে প্রতিমাগুলো এত সুন্দর সেগুলোও কিছু বলার নেই। তো এই যে থিমটা দেখতে পাচ্ছ, এই থিমটা হচ্ছে বর্ধমানে আগের বছরে করেছিল, এই পুরো এই থিমটাই করেছিল। আর তোমরা যারা দুর্গাপুরে ঠাকুর দেখতে গেছিলে দুর্গাপুজোর সময়, তারা অবশ্যই একটা কমেন্ট করে জানিও। হ্যাঁ, অবশ্যই, তাহলে ভালো লাগবে আমার। আর এই যে ঠাকুরগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা রাধাকৃষ্ণের দ্বারকা মন্দির করেছিল, ভীষণ সুন্দর। কৃষ্ণের ছোটোবেলার যা যা স্মৃতি সেগুলো সব মানে প্যান্ডেলের মাধ্যমে ফুটিয়ে তুলেছে এবং মায়ের মূর্তিটা তো ভীষণ অপূর্ব সুন্দর করেছিল। এরপর আস্তে আস্তে আরও অনেক অনেক ঠাকুর দেখেছি। সমস্ত ফটো ভিডিও যদি দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই শর্টের মধ্যে কিছু তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা অবশ্যই দেখে জানিও যে প্রতিমাগুলো তোমাদের কেমন লাগলো। তোমাদের কোথাকার ঠাকুর ভালো লাগে সেটাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, বর্ধমান না দুর্গাপুর। এই যে কৃষ্ণের মূর্তিটা দেখছো, এটা সেই দ্বারকা মন্দিরেরই মূর্তি এবং এটা হচ্ছে সেই দ্বারকা মন্দির, যুবমহল ছিল এটা, সেখানকারই এটা মন্দিরটা ছিল। এবং ওখানে দেখতেই পাচ্ছ কৃষ্ণ ও বাসুকীর মাথায় উঠে কেমন নৃত্য করছে। আর এইটা হচ্ছে আর একটা প্যান্ডেল ছিল, এটাও খুব সুন্দর করেছিল, সেরা লেগেছিল তো সেই প্যান্ডেলটা যেখানে আমাদের সিঁদুর যুদ্ধ যেটা হয়েছিল। এটা হচ্ছে একটা পটচিত্র, পটচিত্রের মধ্যে করেছিল খুব সুন্দর। বিভিন্ন রকমের প্যান্ডেল দেখেছি আমরা, বিভিন্ন সুন্দর সুন্দর। এটা সব থেকে আমার ভালো লেগেছিল, এটা সিঁদুর অপারেশনের থিমটা করেছিল গোটাটায়, গোটা থিমটা হচ্ছে সিঁদুর অপারেশনের। তো এই থিমটা তোমরা কারা কারা দেখেছো, এই প্যান্ডেলটা কারা কারা দেখেছো, তোমরা অবশ্যই একটু কমেন্টে জানিও।
এটা হচ্ছে পুরোটাই প্রপার, ভেতরটা ব্লু লাইট ছিল, ভীষণ সুন্দর লাগছিল, মনে হচ্ছিল যে হয়তো মাটির তলা দিয়েই যাচ্ছি। ভীষণ সুন্দর ছিল, ভীষণ সুন্দর। আর এখানে তো মূর্তিটাও খুব সুন্দর করেছিল। যে ছোটো ছোটো মায়ের মূর্তিগুলো যেগুলো পুজো হয়েছে সেগুলো তো ভীষণ সুন্দর, অত ছোট্ট ছোট্ট ঠাকুর কি সুন্দর লাগে দেখতে। আর এটা হচ্ছে মায়ের আসল মূর্তিটা, আর নিচে ছোট যেটা পুজো হয় আসল সেটা। আর চারিদিকটা তো দেখতেই পাচ্ছ, যেমন যেমন মানে যুদ্ধ হয়েছিল ঠিক তেমন ঠিক। আর এটা হচ্ছে সব থেকে সুন্দর প্যান্ডেল, আমার দেখার সব থেকে সুন্দর প্যান্ডেল। তো এটা এত সুন্দর, কারণ আমরা বুঝতেই পারছো একাদশীর দিন আমরা ঠাকুর দেখতে গেছি, তো তখন মানে সমস্ত প্যান্ডেল ছিল। দ্বাদশীর দিন তো ওখানে কার্নিভাল হয়, তারপরে ঠাকুরগুলো বিসর্জন হয়ে যায়। আর এটা ছিল বাল্যবিবাহ নিয়ে খুব সুন্দর একটা সমস্ত মানে কবিদের, তারপরে লেখালেখি হ্যান ত্যান অনেক কিছু ছিল সেখানে। হ্যাঁ, পুরোটা তোমাদের সাথে শেয়ার করতে না পারলেও একটু তোমাদের সাথে শেয়ার করেছি। আর এটা হচ্ছে মহাদেবের, মহাদেব মানে এটা গোটাটাই তুলো দিয়ে তৈরি ছিল এবং বিভিন্ন পটচিত্র, মা দুর্গার বিভিন্ন ছবি এখানে দেওয়া ছিল। এরপর তো বিভিন্ন বিভিন্ন রকম আমরা ঠাকুর দেখেছি। হ্যাঁ, বর্ধমানেও হয়তো এত সুন্দর সুন্দর ঠাকুর হয় না। সমস্ত ঠাকুর দেখে নেওয়ার পর আমরা প্রায় মধ্যরাত্রির মধ্যে আমরা বাড়ি চলে এসেছিলাম। প্রায় 12টা ওরম সময়ের মধ্যে আমরা বাড়ি চলে এসেছিলাম।
আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।